গত নভেম্বর মাসে বিশালগড়ে বিএসএফ এর একটি গাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনায় জড়িত আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই মামলায় ইতিমধ্যে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। সর্বশেষ গ্রেপ্তারের মাধ্যমে মামলায় তৃতীয় অভিযুক্তকে জালে তুলল বিশালগড় থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত অভিযুক্তের নাম রিয়াজ মিয়া। সোমবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে দুর্গানগর এলাকার হাসান হোসেনের পাড়া থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এর আগে একই মামলায় রবিউল হোসেন সহ আরও এক জনকে গ্রেপ্তার করা হয়েছিল। পুলিশ আরও জানিয়েছে, এই মামলার ঘটনায় মোট পাঁচজন অভিযুক্তের বিরুদ্ধে বিএসএফ এর পক্ষ থেকে মামলা দায়ের করা হয়েছে। তাদের মধ্যে এখনো পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার সম্ভব হয়েছে। বাকি দুই অভিযুক্তের খোঁজে পুলিশে অভিযান জোরদার করা হয়েছে এবং খুব শীঘ্র তাদের আইনের আওতায় আনা হবে বলে আশাবাদী তদন্তকারীরা। এদিকে ধৃত অভিযুক্ত রিয়াজ মিয়াকে আজ পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়েছে। তদন্তের স্বার্থে তাকে জিজ্ঞাসাবাদ করে ঘটনার সঙ্গে জড়িত অন্যান্যদের বিষয়ে তথ্য সংগ্রহের চেষ্টা চালাচ্ছে পুলিশ।
নভেম্বর মাসে আমাদের বিশালগড় গরুবাজারে একটি ঘটনা হয়, যেখানে বিএসএফ এর উপরে কিছু লোক হামলা করে, প্লাস তাদের গাড়িও ভাঙচুর করে। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা একটা বিশালগড় থানাতে কেস নিই, যার কেস নাম্বার একশো চার দুই হাজার পঁচিশ। ওই কেস মূলে আমরা আগেই প্রথমে দুইজনকে অ্যারেস্ট করেছি, আর গতকালকে আমরা আরেকজনকে অ্যারেস্ট করেছি, যে নাকি ওই দিন যে গাড়িটা চালিয়েছিল ওই গাড়ির ড্রাইভার, যার নাম রিয়াজ রিয়াজ মিয়া, বাড়ি দুর্গানগর হাসান হোসেন পাড়া। তো এখন অবধি আমরা টোটাল তিনজনকে অ্যারেস্ট করেছি। বাকি যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছেন আমরা তাদেরকেও চিহ্নিত করে অতি সত্বর অ্যারেস্ট করব এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
টোটাল বিএসএফ কতজনের বিরুদ্ধে কেসটা করেছিল?
টোটাল পাঁচজন এবং আদার্স ওরা কেস করেছিলেন। তো এখন অবধি আমরা তিনজনকে অ্যারেস্ট করেছি, বাকি আমরা যারা ইনভলভ আছেন তাদেরকে আমরা চিহ্নিত করে তাদেরকে আমরা অ্যারেস্ট হ্যাঁ, আমরা আমরা পুলিশ রিমান্ড চেয়ে আমরা কোর্টে প্রেরণ করছি।
তাকে কি আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে?